আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব সপ্তম শ্রেণির গণিত 2024 অজানা রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়ের 94 পৃষ্ঠায় এটি অঙ্ক দেওয়া আছে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি। এই চিত্রটা এখানে আছে যে একটি ট্রাপিজিয়াম, এটা ক্ষেত্রফলের সূত্র খুঁজে মানে ক্ষেত্রফলটা বের করতে হবে, ক্ষেত্রফলের সূত্র। তাহলে দেখা যাচ্ছে যে এদের ট্রাপিজিয়ামের এই দিক দিয়ে লম্বটা আবার এই দিক দিয়ে লম্বটা টানার ফলে এটা এরকম ছিল না, প্রথমে এরকম ছিল ট্রাপিজিয়ামের চিত্রটা। এটা হচ্ছে ট্রাপিজিয়াম। এরপরে এই দিক দিয়ে যদি লম্বটা আঁকি বা টানি এই দিক দিয়ে, তাহলে চিত্রটা তিনটি চিত্রে ভাগ হয়ে যাচ্ছে। এখানে ABE একটা ত্রিভুজ, এখানে DFC একটা ত্রিভুজ, তবে এখানে BE এর মান দেওয়া আছে C, এখানে EF এর মান দেওয়া আছে A, FD এর মান দেওয়া আছে D, এখানে AD এর মান দেওয়া আছে A। আর এই পুরো যে দাগটা আছে B থেকে C পর্যন্ত, এটার মান হচ্ছে B দেওয়া আছে। এখন এই ট্রাপিজিয়ামের সূত্রটা আমাদের বের করতে হবে। তাহলে খুব সোজাভাবে বা কমন সেন্সে বোঝা যাচ্ছে যে এই ত্রিভুজের ক্ষেত্রফল যোগ এই আয়তের ক্ষেত্রফল যোগ এই ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা যোগ করি, তাহলে কিন্তু যে চতুর্ভুজটা দেওয়া আছে ট্রাপিজিয়াম, সেটার ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ABCD ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান তাহলে ত্রিভুজ ABE এর ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজ ABE এর ক্ষেত্রফল যোগ এটা হচ্ছে আয়ত AEFD অথবা ADFE, তাহলে AEFD ধরি, তাহলে AEFD আয়তের ক্ষেত্রফল ক্ষেত্রফল যোগ ত্রিভুজ DFC এর ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ DFC এর ক্ষেত্রফল লেখাটা লিখি আমরা, এর ক্ষেত্রফল জায়গা সংকটের কারণে। তাহলে এখন আমি যদি এই ত্রিভুজের ABE এর ক্ষেত্রফল বের করি, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখানে আমি হাফ বসাইলাম, গুণন ভূমি হচ্ছে এখানে BE, তাহলে ভূমি বসাইলাম BE গুণন উচ্চতা হচ্ছে AE, AE, এরপর যোগ চিহ্ন দিলাম। এরপর এখন আমাকে লাগবে এই যে এখানে চতুর্ভুজটা আছে, চতুর্ভুজ হ্যাঁ আয়ত, তাহলে আয়তের ক্ষেত্রফল কি আমরা জানি, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে এডি, প্রস্থ হচ্ছে এই, তাহলে এডি গুণন এই, এডি গুণন এই যোগ এই যে শেষের যে একটি ত্রিভুজ আছে FDC বা DFC, DFC, তাহলে এখানে ভূমি ডি, উচ্চতা কিন্তু এই এইচ, এই এইচ সমান, উচ্চতাটা অবশ্যই এখানে সমান। তাহলে হাফ গুণন ভূমি হচ্ছে FC গুণন উচ্চতা হচ্ছে DF বা FD, DF ধরলাম। এখন এগুলো মান বসাবো। BF এর মান হচ্ছে ভূমি গুণন উচ্চতা BE, ভূমি দুঃখিত এখানে F হয়ে গেছে, BE এর মান হচ্ছে C গুণন AE এর মান হচ্ছে H, এরপর যোগ দিলাম AD এবং AE, এডির মান হচ্ছে ছোট হাতের A আর AE এর মান হচ্ছে H, এরপর যোগ, এবং এই ত্রিভুজের ভূমি ছিল D, উচ্চতা ছিল এই এইচ, আর এইখানে ব্যবহৃত হবে H। তাহলে হাফ রাখলাম, FC এর মান হচ্ছে D যোগ না গুণন এই মান হচ্ছে H, bracket যদি ব্যবহার করি, ব্র্যাকেট ব্যবহারের দরকার হবে না, আচ্ছা, এখন প্রতিটা জায়গায় হাফ আছে, এইচ এইচ এইচ, প্রতিটা জায়গায় হাফ এবং হাফ না, শুধু এইচ আছে। তো এইচ যদি আমি কমন নেই তাহলে কি থাকে? এইচ কমন নিলে এখানে কি থাকে? তাহলে এখানে এইচ কমন নিলে হাফ সি বা এটা গুণ করে দিলে সিটা উপরে যাবে, সি বাই টু প্লাস এখানে এইচ কমন নিলে শুধু এ থাকবে, প্লাস এখানে হাফ এইচ কমন নিলে শুধু এই ডি উপরে যাবে, ডি বাই টু থাকবে। আর এই যে কমন নিছিলাম যে এইচ, সেটা এইখানে নিলাম। অনেক সময় আমরা কমনটা সামনে নেই, এখানে কমনটা পিছনে নিয়েছি, সেটা করা যাবে। এখন ভিতরে লসাগু করি, লসাগু 2, 2 দ্বারা ভাগ করলে চলে যায়, এটা সি থাকতেছে, এখানে এ পূর্ণ সংখ্যা 2a, এখানে 2 দ্বারা 2 ভাগ করলে চলে যায়, উপরে ডি থাকতেছে, এখানে গুণন উচ্চতা এইচ থাকলো। এখন এইখানে দুইটা এ আছে, একটা এ আমি সামনে লিখব, তাহলে a plus C plus A plus D, এইটা করে নিলাম। এখানে যদি একটা ব্র্যাকেট ব্যবহার করি ভালো হয়, এরপর সেকেন্ড ব্র্যাকেট এবং উচ্চতা গুণ অবস্থায় ছিল। এই এ সামনে নিলাম, এখানে সি এ ডি কেন করলাম, যেখানে এই যে সি এ ডি, তার মানে বি থেকে সি পর্যন্ত এই মাপটা দিচ্ছে সি এ ডি, এবং এই পুরোটার মাপ দেওয়া আছে বি। তো এই বি বসানোর জন্য এখানে এটাকে সামনে রেখে এই অনুযায়ী সাজিয়ে নিলাম। তাহলে এখন এখানে থাকতেছে এ, আর এই পুরোটা সি এ ডি এর বদলে এই বি বসাইলাম, A plus B by 2 into H. তাহলে এই দুই যদি আমি সরাই নেই, দুইয়ের উপরে কিন্তু 1 আছে, তাহলে হাফ, মানে এ প্লাস বি কে বি এর অর্ধেক, মানে এখানে হাফ আছে, তাহলে এই হাফ এখানে সরাই নিলাম, এখানে A plus B into H এটা থাকলো। তাহলে ট্রাপিজিয়ামের এটা হচ্ছে ক্ষেত্রফল, যদি এটাকে লিখতে চাই তাহলে এরকম হয়, হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, দ্বয়ের যোগফল গুণন উচ্চতা, এককটা হবে অবশ্যই বর্গ একক। এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা।